আচ্ছা ভাইরা, তো খেয়াল করে দেখো সন্নিহিত কোণ। তো এটা দেখেই হয়তো অনেকে বুঝতে পারতেছো যে বিষয়টা কী হবে। তো যদি তোমরা সংজ্ঞাটা পড়ো তাহলে দেখো এখানে কী লেখা, যে যদি সমতলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয়, একই শীর্ষবিন্দু মানে কি, মানে এই যে বিন্দুটা না একই না, সেটা আর কি, সেটা বলা হয়েছে। ও এদের যে সাধারণ একটি রশ্মি থাকে, মানে সাধারণ যে রশ্মি, রশ্মি কোনটা সাধারণ, এটা এ এবং সি, এটা সাধারণ রশ্মি না। কারণ কি, কারণ এই একটা কোণ আর এই একটা কোণ, এই দুইটা কোণের সাধারণ রশ্মি হচ্ছে তোমার এসি, সেজন্য আর কি। তো সাধারণ রশ্মি থাকে এবং কোণদ্বয় রশ্মির, ভুল দেখছি না, রশ্মির বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণকে কি বলে, সন্নিহিত কোণ। মানে এখন আমরা বলতে পারবো কি বলতো, এটা হচ্ছে তোমার একটা সন্নিহিত কোণ, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত তোমার যে সন্নিহিত কোণের যে সংজ্ঞা, সেটা হচ্ছে এখানে লেখা আছে, মানে বিস্তারিত তুমি চাইলে এখান থেকে পড়ে এরপর জানতে পারো। বুঝতে কি পেরেছো? এখন এগুলো থেকে আমরা মূলত কি বলতে পারি বলতো, যে কোণ বিএসি, কোণ বিএসি কোনটা ভাই, এটা, এটা এই যে, এই যে, এই যে কোণটা না, এটা হচ্ছে তোমার বিএসি, কোণ বিএসি এবং কোণ কি, কোনটা বলতো, এই যে সিএডি, এই দুইটা যে কোণ, এই দুইটা কোণ কি বলতো, পরস্পর সন্নিহিত কোণ, সেটা আমরা বলতে পারি, ঠিক আছে। উপরে যে সংজ্ঞা আছে এই সংজ্ঞার মাধ্যমে পরস্পর সন্নিহিত, ঠিক আছে।